আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট এবং করিডোর এগুলা কি এবং আসলে কোন টার্মসটা কোন ক্ষেত্রে ইউজ করতে হয় সেই জিনিসটা নিয়ে আজকে আমরা আসলে বিস্তারিত শিখব। তো এই যে তিনটা টার্মস, ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট এবং করিডোর, এটা যদি আপনি আসলে ক্লিয়ারলি না বুঝেন, যদি আপনার এর উপরে একটা ক্লিয়ার আইডিয়া বা ধারণা না থাকে, তাহলে সমসাময়িক অনেক বিষয়ই আপনি আসলে ভালোভাবে বুঝতে পারবেন না এবং আপনি যে ভূরাজনৈতিক সমীকরণ সেটা আপনি আসলে মিলাইতে পারবেন না। তো চলুন আমরা আসলে এই তিনটা সম্পর্কে একটু ভালোভাবে জানি যে ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট এবং করিডোর জিনিসটা কি। তো দেখুন, এখানে আমরা ফার্স্টেই আসি যে ট্রান্সশিপমেন্ট কি জিনিস। ট্রান্সশিপমেন্ট, দেখুন ট্রান্সশিপমেন্ট হচ্ছে এমন একটা কি বলে প্রক্রিয়া বা এমন একটা প্রসেস বা এমন একটা বিষয় যেটা হচ্ছে একটি দেশ দ্বিতীয় দেশের ভূখণ্ড ও যানবাহন ব্যবহার করে তৃতীয় কোনো দেশের জন্য যখন পণ্য বহন করে নিয়ে যায় তখন তা হয় প্রথম দেশটির জন্য ট্রান্সশিপমেন্ট। That means ধরুন একটা দেশ আরেকটা দেশের উপর দিয়ে হচ্ছে তৃতীয় কোনো দেশে আরেকটা দেশে যাবে তার কিছু মালামাল নিয়ে। তো এটা যাওয়ার জন্য তো এখন একটা দেশ আরেকটা দেশের উপর দিয়ে তার মাল নিয়ে চলে যাবে, এটা তো আসলে দ্বিতীয় দেশটা আসলে যাইতে দিবে না, তাই না? তো এখানে একটা চুক্তি হতে পারে দুই দেশের মধ্যে যে আমরা একটা ট্রান্সশিপমেন্ট চুক্তি করি বা তুমি আমাকে একটা ট্রান্সশিপমেন্ট দাও, যার আওতায় আমি আসলে আমার এই দেশের প্রোডাক্টগুলো আমি কি করব অন্য একটা দেশে আমি সেল করতে পারবো, মাঝখানে তোমার দেশের ভূখণ্ড আমি ব্যবহার করব। তো এটা আসলে এখন দ্বিতীয় দেশ বলবে আমার দেশের ভূখণ্ড তুমি একদম ডিরেক্টলি ব্যবহার করতে পারবা না, তুমি কি করো, তুমি হচ্ছে আমার দেশের বর্ডার পর্যন্ত তোমার যে গুডসগুলো বা মালগুলো আছে সেগুলো, পণ্যগুলো আছে, তুমি সেগুলো এনে দাও, আমার দেশের মধ্যে থেকে যে যানবাহন আছে আমি সেগুলো পাঠাই দিব, তারা গিয়ে সেটা তোমার আবার ওই অন্য দেশে শিপমেন্ট করে দিবে। That means অর্থাৎ যে প্রথম দেশ যে তৃতীয় দেশের সাথে বাণিজ্য করবে দ্বিতীয় দেশের ভূখণ্ড ব্যবহার করে, এই প্রথম দেশটা কি করবে, দ্বিতীয় দেশের যে সীমানা আছে সেই সীমানা পর্যন্ত তার পণ্যগুলো তাদের ট্রাকে বা তাদের যে গাড়ি আছে সেই গাড়িতে করে তারা সেখানে নিয়ে যাবে। তারপরে সেখানে তারা আনলোড করবে, আনলোড করার পরে সেইগুলা দ্বিতীয় যে দেশ সেই দেশটা তাদের যে যানবাহন সেটা ব্যবহার করে তৃতীয় দেশের যে সীমানা আছে সেই সীমানার ওইখানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তাদের কাছে আবার পৌঁছায় দিবে। তো এই ক্ষেত্রে দ্বিতীয় দেশের একটা লাভ আছে। দ্বিতীয় দেশের লাভ হচ্ছে যে তারা যেহেতু মাঝখানে একটা ভায়া হিসেবে কাজ করতেছে এবং তাদের যে যানবাহনটা ইউজ হচ্ছে এখানে, তারাই এর বিনিময়ে কিছু অর্থ বা কিছু হচ্ছে রেমিটেন্স তারা এখান থেকে আর্ন করতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। আচ্ছা, এরপরে যেটা আসে সেটা হচ্ছে ট্রানজিট। দেখো ট্রানজিট জিনিসটা কি? ট্রানজিট হচ্ছে একটি দেশ যখন দ্বিতীয় দেশের ভূখণ্ড এবং নিজেদের যানবাহন ব্যবহার করে তৃতীয় কোনো দেশের জন্য যখন পণ্য বহন করে নিয়ে যায় তখন তা হয় প্রথম দেশের জন্য ট্রানজিট। এই যে বললাম যে দ্বিতীয় যে দেশটা ভায়া হিসাবে কাজ করলো, তাদের আসলে যানবাহন ব্যবহার করে তারা কি করলো, প্রথম দেশের মালগুলো নিয়ে তৃতীয় কোনো দেশের কাছে তারা দিয়ে দিল। এখন চুক্তিটা যদি এমন হয় যে না, আমি প্রথম দেশ যদি এমন একটা চুক্তি করে যে এই যে তোমার দেশের ভূখণ্ড আমি ব্যবহার করবো, এটা আসলে তোমার দেশের ভূখণ্ড ব্যবহার করে আমার যানবাহনগুলোই আমি আসলে তোমার দেশের উপর দিয়ে নিয়ে চলে যাব, চলে আমি তৃতীয় কোনো দেশে যাব, ঠিক আছে? অর্থাৎ আমি বর্ডারে গিয়ে আমার মালগুলো বা পণ্যগুলো আমি আনলোড করবো না, আনলোড করে আবার তোমার গাড়িতে আমি উঠাই দিব না, আমি আমার এই ট্রাকগুলোই আমার এই বাসগুলোই আমি কি করব, আমি আচ্ছা বাসে করে তার মালামাল নেওয়া যায় না, সরি, যে কি বলে আপনার পরিবহনগুলো আছে সেই পরিবহনগুলোরে কী করবে তারা ডিরেক্টলি ওই দ্বিতীয় দেশের ভূখণ্ড ব্যবহার করে তারা তৃতীয় দেশে ঢুকে চলে যাবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে চুক্তিটা আসলে এরকম হয়। That's why যদি এরকম হয় যে পণ্যও তার, ওই যে যানবাহনটা চলতেছে সেই যানবাহনটাও তার, সেখানে সে দ্বিতীয় দেশের উপর দিয়ে চলে যাচ্ছে, সে দ্বিতীয় দেশের উপর দ্বিতীয় দেশের এখানে গিয়ে হচ্ছে মালামাল আনলোড না করেই, তাহলে সেটা হচ্ছে আপনার ট্রানজিট। আচ্ছা, এরপরে যেটা আসে সেটা হচ্ছে আপনার করিডোর। আসেন আমরা করিডোরটা দেখি। করিডোর হচ্ছে এমন একটা বিষয়, সেটা হচ্ছে যে একটি দেশ দ্বিতীয় দেশের ভূখণ্ড ব্যবহার করে নিজের দেশের জন্য যখন পণ্য বহন করে নিয়ে যায়, that means এখানে কিন্তু দুইটা দেশ, করিডোরের বেলায় থাকবে দুইটা দেশ, ট্রান্সশিপমেন্ট এবং ট্রানজিট, এখানে তিনটা দেশ কাজ করতেছিল, কিন্তু করিডোর যখন আসবে তখন দুইটা দেশ কাজ করবে। একটা দেশ যখন তার দেশেরই আরেকটা ভূখণ্ডে যাবে, একটা দেশ তার নিজেরই আরেকটা ভূখণ্ডে যখন সে যাবে দ্বিতীয় কোনো দেশের ভূখণ্ড ব্যবহার করে, তখন তাকে বলা হয় করিডোর। এখন এই ক্ষেত্রে হচ্ছে আপনার তাদের নিজেদের যানবাহন যাইতে পারে বা আবার তারা মালামাল আনলোড করে যেতে পারে, কিন্তু তাদের যে পণ্যগুলো যাবে বা তাদের যে আসলে গাড়ি বা পরিবহন যাবে সেটা হচ্ছে তাদের দেশেই আবার গিয়ে পৌঁছাবে, অর্থাৎ সে দ্বিতীয় কোনো দেশের ভূখণ্ড ব্যবহার করে তার দেশে গিয়েই পৌঁছাবে, এটাকে বলা হয় করিডোর। তো চলুন আমরা আসলে একটু মানচিত্র দেখি এটা স্পষ্টভাবে বোঝার জন্যে। দেখুন এখানে দেখা যাচ্ছে যে পৃথিবীর একটা মানচিত্র এবং এখানে ইউনাইটেড স্টেট দেখা যাচ্ছে, এই যে হচ্ছে ইউনাইটেড স্টেট, that means এটা হচ্ছে আমেরিকা, এখানে কানাডা দেখা যাচ্ছে। ওকে, এখন একটা জিনিস খেয়াল করুন, এই পাশে আছে মেক্সিকো। এইখানে যদি আমি দুইটা তীর চিহ্ন এখানে দিয়ে দিয়েছি, একটা দেখুন একটা হচ্ছে কানাডা থেকে আপনার মেক্সিকো। এখন কানাডা থেকে যদি মেক্সিকোতে আসতে যায়, এই যে দেখুন এখানে কিন্তু বর্ডার এগুলা, ঠিক আছে, এটা কিন্তু ইউএসএ কানাডার বর্ডার, এবং এইখানে যে বর্ডারটা আছে এই বর্ডারটা কিন্তু হচ্ছে আপনার মেক্সিকো এবং ইউএসএর বর্ডার। তো এখন যদি আচ্ছা আমি একটু এটা আলাদা কালার দিয়ে দিয়েই বর্ডারটা, দেখুন এখানে হচ্ছে ইউএসএ কানাডার বর্ডার, আর এইটা যেটা আছে এটা হচ্ছে আমার মেক্সিকো এবং ইউএসএর বর্ডার। এখন দেখুন এই কানাডা যদি হচ্ছে আপনার মেক্সিকোতে কোনো মালামাল পাঠাইতে চায়, তাহলে তার কি করতে হবে, তার কিন্তু এই ইউনাইটেড স্টেট that means আমেরিকার উপর দিয়ে তার এই মেক্সিকোতে যেতে হবে। তো সে যখন আসলে কোনো প্রোডাক্ট এই মেক্সিকোতে পাঠাবে আমেরিকার উপর দিয়ে, তখন সেটা যদি ধরুন এখানে একটা এই কানাডার হচ্ছে একটা বাস আছে, ঠিক আছে, কানাডার হচ্ছে একটা সরি ট্রাক আছে। তো এই ট্রাকটা হচ্ছে কি করবে, এটা মালামাল বাহী ট্রাক, এই ট্রাকটা এসে এইখানে হচ্ছে থামবে, অর্থাৎ এটা হচ্ছে তার গন্তব্য হবে। এই যে আপনার যে সীমানাটা, সীমানায় থামার পরে তার যে আসলে এই মালামালগুলো আছে, তার এই মালামালগুলো সে কি করবে, সেখান থেকে মালামালগুলোকে আনলোড করবে, ঠিক আছে, সেখান থেকে মালামালগুলোকে আনলোড করবে। আনলোড করার পরে এই পাশে আমেরিকার হচ্ছে আপনার পরিবহন থাকবে। আচ্ছা, এই পাশে দেখুন যে আমেরিকার পরিবহন থাকবে, এই পাশে আমেরিকার পরিবহন থাকবে। এই আমেরিকার পরিবহনগুলো কি করবে, এই মালামালগুলা তার পরিবহনে বা তার ট্রাকে সে উঠাবে। উঠায় সে কি করবে, সে এখান থেকে চলে আসবে মেক্সিকোর এই বর্ডারে। মেক্সিকোর বর্ডারে এসে সে কি করবে, এখানে হচ্ছে সে আনলোড করবে। আনলোড করার পরে মেক্সিকোর যে পরিবহন সেটা নিয়ে যাবে। এই যে যেটা হলো, এটা কিন্তু আসলে আপনার ট্রান্সশিপমেন্ট। আমরা প্রথম যেটা পড়েছিলাম এটা হচ্ছে ট্রান্সশিপমেন্ট, অর্থাৎ কানাডার যে পণ্য প্রোডাক্টগুলো মেক্সিকোতে পৌঁছাইলো আপনার এই যে ইউএসের হচ্ছে পরিবহন ব্যবহার করে, এটাকে বলা হয় ট্রান্সশিপমেন্ট। ওকে, তো এখন আমরা শিখি যে আসলে আপনার ট্রানজিট কি। দেখুন ট্রানজিট যে হবে, এটা ট্রানজিট হবে এরকম যে যদি এই তো তোমাদের বর্ডার, যদি এই যে কানাডার ধরুন একটা পণ্যবাহী ট্রাক, সেই পণ্যবাহী ট্রাক হচ্ছে এখান থেকে স্টার্ট করলো যাওয়া, সে এখান থেকে হচ্ছে এসে সোজা এখানে চলে আসবে মেক্সিকোতে, যেখানে সে পণ্যটা পাঠাবে ঠিক সেখানেই সে গিয়ে থামবে। তো এটাকে আসলে বলতেছে হচ্ছে ট্রানজিট, অর্থাৎ সে কিন্তু এসে এই বর্ডারে থামতেছে না, এই বর্ডারে সে না থেমে বা এই বর্ডারে মালগুলো আনলোড না করে সে ডিরেক্ট হচ্ছে এই ইউএসের ভূখণ্ড ব্যবহার করে সে চলে যাচ্ছে কিন্তু মেক্সিকোতে। এটা হচ্ছে ট্রানজিট। এরকম যদি কোনো চুক্তি করে কানাডা আর হচ্ছে ইউনাইটেড স্টেট অর্থাৎ ইউএসএ, তাহলে সেটাকে বলা হবে ট্রানজিট। ওকে, এবার আসে আসলে করিডোর কি জিনিস। দেখুন এইখানে একটা বিষয় আমরা আবার একটু এই বর্ডারটা আঁকি। এই যে আমাদের বর্ডার, কানাডা ইউএসের বর্ডার, এটা হচ্ছে আমাদের মেক্সিকো এবং ইউএসের বর্ডার। দেখুন এইখানে হচ্ছে, এইখানে একটা বর্ডার আছে কানাডার, হ্যাঁ এরকম। তো এইখানে একটা জিনিস দেখুন যে এই যে ইউএসএ, এই ইউএসএর কিন্তু একটা অংশই যে জায়গা আছে এটাকে বলা হয় আলাস্কা। আলাস্কা যে অংশটা, এই অংশটা কিন্তু আপনার ইউএসএর অংশ, এটা রাশিয়া থেকে ইউএসএ কোনো এক সময় কিনে নিয়েছিল। তো এটা হচ্ছে এখন যদি ইউএসএ মনে করে যে সে এই আলাস্কাতে যাবে, তার কিন্তু এই যে জলসীমা ব্যবহার করতে হবে, জলসীমাতে তার জন্য ইজি হবে যাওয়া। কিন্তু সে যদি মনে করে না আমি জলসীমায় যাইতে চাচ্ছি না, আমি হচ্ছে আমার যে প্রোডাক্টগুলো আছে আমি কি করব, আমি এই স্থল জায়গা দিয়ে যাব বা স্থল যে পথ আছে সেই স্থল পথ দিয়ে আমি যাব। তো এখন যদি ইউএসএ মনে করে যে ইউএসএ হচ্ছে এই রোড ধরে যাবে, ধরুন ইউএসএর একটা মালামাল বাহী একটা ট্রাক, সেই ট্রাকটা সে কানাডা, ইউএসএ কানাডার সাথে চুক্তি করলো যে আমি তোমার এই ভূখণ্ড ব্যবহার করে তোমার এই রাস্তা দিয়ে আমি আলাস্কাতে যাব। তো সে এইটা যদি চুক্তি করে, এইভাবে যদি সে আসতে পারে এখানে, এখানে আসলে কি হবে, এইটাকে বলা হয় হচ্ছে করিডোর। অর্থাৎ কানাডা ওই সময় কিন্তু নিজের যে পরিবহনটা পাঠাইছিল ডিরেক্ট মেক্সিকোতে, সেটা অন্য একটা দেশে গেছিলো, এটাকে বলা হয় ট্রানজিট। আর এই যে নিজের যে হচ্ছে আপনার কি বলে এটা হচ্ছে মালামালবাহী যে ট্রাক, সে যদি অন্য দেশের ভূখণ্ড ব্যবহার করে আবার নিজের দেশেই গিয়ে পৌঁছায়, তখন সেটাকে বলে হচ্ছে করিডোর। তো আন্তর্জাতিক আইন অনুসারে এখানে একটা বিষয় আছে যে আন্তর্জাতিক অ্যাকর্ডিং টু ইন্টারন্যাশনাল ল আপনার হচ্ছে ট্রানজিট দিতে যে কোনো দেশে আসলে বাধ্য, ট্রানজিট ট্রান্সশিপমেন্ট দিতে যে কোনো দেশে আসলে বাধ্য থাকবে, কিন্তু করিডোর দিতে যে কোনো দেশ বাধ্য থাকবে না। অর্থাৎ ট্রানজিট ট্রান্সশিপমেন্ট আপনাকে দিতেই হবে, এটা হচ্ছে একটা আন্তর্জাতিক ল। তারপরেও আসলে বিভিন্ন দেশ এটা নিয়ে ঝামেলা করে, দিতে চায় না, এই সমস্যা সেই সমস্যা, মানে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব তারা বাধায় রাখে। এখন করিডোর অর্থাৎ আপনি অন্য দেশের ভূখণ্ড ব্যবহার করে আপনি নিজের দেশে আবার আসবেন যাবেন, সেটাকে করিডোর বলে। এই করিডোর আপনাকে আসলে দিতে কোনো দেশ বাধ্য না, এখানে কোনো রুলস রেগুলেশন নাই বা আন্তর্জাতিক কোনো ল নাই। ওকে, তো এরপরে যেটা আছে সেটা আমি যদি দেখি যে আমাদের মোস্ট যে ইম্পর্টেন্ট বিষয়, অর্থাৎ আমাদের রিসেন্টলি বাংলাদেশ ভারতের একটা আপনার এমওইউ স্বাক্ষরিত হয়েছে, যেখানে আসলে বলা হচ্ছে যে ইন্ডিয়া হচ্ছে আমাদের দেশের উপর দিয়ে হচ্ছে তার যে সেভেন সিস্টার আছে সেই সেভেন সিস্টারে হচ্ছে যাবে, অর্থাৎ ইন্ডিয়া বাংলাদেশের উপর দিয়ে সেভেন সিস্টারে যাবে, এটাকে বলা হচ্ছে আসলে করিডোর। ঠিক আছে, তো এই চুক্তিটা যদি হয় তাহলে সেটা হবে আসলে করিডোর। এখন এখানে একটা ফ্যাক্ট দেখুন, এই যে ইন্ডিয়া কি করতেছে, ইন্ডিয়া দেখুন এই যে ইন্ডিয়াটা, ইন্ডিয়ার কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গল থেকে ইন্ডিয়া এখান দিয়ে হচ্ছে সে এই যে বাংলাদেশের উপর দিয়ে, এই যে এটা কিন্তু আবার ইন্ডিয়ার অংশ। দেখুন এই যে বাংলাদেশের যে আপনার বর্ডার, এই বাংলাদেশের বর্ডার এবং এই যে শিলিগুড়ির বর্ডার, এখান দিয়ে একটা চিকেন নেক নামে একটা জায়গা আছে, যেটা দিয়ে হচ্ছে ইন্ডিয়া কি করে তার এই যে পূর্ব দিকের যে আসলে সাতটা অঙ্গরাজ্য আছে সেভেন সিস্টার, অর্থাৎ এই যে আপনার মণিপুর, আসাম, মেঘালয়, ত্রিপুরা, হ্যাঁ এইগুলা, এখন এইগুলাতে হচ্ছে সে এই অঞ্চল ঘুরে তাকে আসলে এখানে আসতে হয়। এখন যদি সে ওয়েস্ট বেঙ্গল থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গ বা কলকাতা থেকে সে যদি সোজা হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে এই যে আমাদের ত্রিপুরায় চলে আসে, আপনার ত্রিপুরার অঙ্গরাজ্যে চলে যায়, তাহলে কিন্তু ওর পথ কিন্তু অনেকটাই মানে সংকীর্ণ হয়ে যাবে। এখানে বলা হচ্ছে প্রায় 300 থেকে 350 কিলোমিটার মেবি এরকম, যে তার আসলে বেঁচে যাবে, তার মানে ঘুরতে হবে না, এত খরচ তার হবে না, ঠিক আছে, খরচ বেঁচে যাবে। তো এটা আসলে এক প্রকার করিডোর। কিন্তু যদি ইন্ডিয়া যদি এখান দিয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে ঢুকে যদি এই যে আপনার ভুটানে চলে যায়, তাহলে কিন্তু সেটা হবে কি সোজা দিয়ে চলে যায়, কোনো যদি আনলোড না করে তাহলে সেটা হবে হচ্ছে আপনার ট্রানজিট। আর যদি ইন্ডিয়া তার এই যে আমাদের বর্ডারে এসে এই বর্ডার থেকে যদি তারা মাল আনলোড করে আবার হচ্ছে আমাদের দেশের পরিবহন কি করে নিয়ে হচ্ছে আপনার, আচ্ছা আমাদের দেশের পরিবহন তো ভুটানে যেতে পারবে না, কিন্তু নিয়ে হচ্ছে যে সেভেন সিস্টার যেখানে আছে মেঘালয় বা হচ্ছে আপনার আসাম এই অঞ্চলে নিয়ে ছেড়ে দিবে, পরে আবার ওরা ওইখান থেকে চলে যাবে। তাহলে এটা হবে কিন্তু আপনার ট্রান্সশিপমেন্ট। এখন যেটা হবে সেটা হচ্ছে আপনার ইন্ডিয়া যেটা পাবে সেটা পাবে হচ্ছে করিডোর। আবার এখানে দেখুন বাংলাদেশের এই যে আমাদের যে পঞ্চগড় অঞ্চলটা, এই পঞ্চগড় থেকে এই যে চিকেন নেক ব্যবহার করে বাংলাদেশ কিন্তু নেপালের সাথে বাণিজ্য করতে পারবে খুব ইজিলি যদি এই চুক্তি স্বাক্ষরিত হয়। এখানে কিন্তু বাংলাদেশ পাবে হচ্ছে ট্রানজিট অথবা ট্রান্সশিপমেন্ট যে কোনো একটা। আবার এই একই সেম ওয়ে ব্যবহার করে, সেম পথ ব্যবহার করে বাংলাদেশ কিন্তু ভুটানের সাথে একটা বাণিজ্য করতে পারবে যদি এই চুক্তিটা স্বাক্ষরিত হয়। তাহলে এখানেও হবে ট্রানজিট অথবা ট্রান্সশিপমেন্ট, এখানে কিন্তু করিডোর বিষয়টা আসবে না, কারণ আমরা বাংলাদেশ ওই ভারতের ভূখণ্ড ব্যবহার করে অন্য একটা দেশে আমরা যাচ্ছি, আমরা কিন্তু আমাদের নিজেদের ভূখণ্ডে যাচ্ছি না। That's why এটা হবে ট্রানজিট অথবা ট্রান্সশিপমেন্ট। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডোর জিনিসটা কি। তো তারপর যদি কোনো কোশ্চেন দেখা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করে দিবেন। আর যদি এর উপরে বিস্তারিত আরও জানতে চান তাহলে এর উপরে একটা পিডিএফ বুক আছে, বা একটা মানে অনলাইন না সরি পিডিএফ বই আর কি, পিডিএফ বই আছে, এর উপরে আরও বিস্তারিত লেখা আছে এবং সেখানে অনেক আর্টিকেল আছে। যদি সেটা আপনাদের দরকার হয় তাহলে কমেন্ট করে দিবেন, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব, সেটা আপনারা পেয়ে যাবেন এবং খুব ইজিলি সেটা ডাউনলোড করে আপনারা এর উপরে বিস্তারিত আপনারা আরও ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং আপনারা সেখান থেকে হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ আসলে কোন দেশ কীভাবে এই করিডোর বা হচ্ছে ট্রানজিট বা ট্রান্সশিপমেন্ট ইউজ করতেছে সেটা আপনারা সেখানে পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। সো নেক্সট ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।